গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন দিন, নতুন সকাল। দেখতেই পারছেন আমার স্নান হয়ে গেছে। রবিবারের সমস্ত ওদিকের কাজকর্ম সেরে, স্নান পুজো সেরে চলে এসেছি এখন এই সবজি বাজার করতে। আজকে রান্না করব ডিমের ডালনা, কারণ মাছ মাংস কিচ্ছু খেতে ইচ্ছা করছে না বন্ধুরা। যদিও ফ্রিজে দুটো পমফ্রেট মাছ আছে, ও দুটোকে বার করে ভাবছি ভেজে নেবো, আর এই ডিমের তরকারি করব। আর রূপু গেছে অ্যাবাকাসে, আর বাবান গেছে ড্রয়িং ক্লাসে। আজকে রূপুর অ্যাবাকাস থাকে না, তবুও গেছে, কারণ একটা এক্সট্রা ক্লাস ম্যাম দিয়েছেন আজকে। তো তো চলো ভিডিওটা দেখতে থাকো। ছাদেও জামা কাপড় মেলে এসেছি, এখনও মাথা থেকে গামছাটা খুলিনি, খুলবো আগে রোদ্দুরে বসে আনাজগুলো কুটে নিই, তারপরে ভিডিওটি দেখতে থাকো। বাহ, বেগুনটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার একদম। ঠান্ডা লেগে গেছে মাঠের মধ্যে কালকে বৃষ্টিতে ভিজে, মানে আমরা তো অত ভিজিনি, আমরা ভেতরেই বসেছিলাম, বাচ্চাগুলো ভিজেছে। আমার মেয়েও নাক দিয়ে সরসর করে জল পড়ছে, হাঁচি হচ্ছে প্রচুর, ওরও হাঁচি হচ্ছে, আর ওই হাওয়াটাতে আমারও তাই সবসময় হাঁচি হচ্ছে। তা আজকে ভাবছি এই যে এটা হচ্ছে হিঞ্চে শাক, দেখুন এই যে এটা হিঞ্চে শাক, এই হিঞ্চে শাকটা করব, আর বেগুন ভাজা করব, ডিমের ডালনা করব, আর কি করব, আর দেখি কপির ডাঁটা ভাজবো। এই কপির ডাঁটাগুলো ভালো লাগে, যে কপি আছে কিন্তু কপি খেতে আজকে আর ভালো লাগছে না, কালকে রাত্রিরেই কপি হয়েছিল, আজকে ওই জন্য ভাবছি এগুলো করবো। চলুন করে নিই তাড়াতাড়ি করে। তো বন্ধুরা ভাবলাম রান্না করার সময় ক্যামেরা অন করব, কিন্তু এমন একটা কাণ্ড ঘটিয়েছি না ক্যামেরা অন করে পারলাম না। আমি আনাজ করতে করতে আপনাদের তো তখন বললাম ডিম সেদ্ধ বসিয়েছি, আনাজ করতে করতে না একটা পোড়া পোড়া গন্ধ পাচ্ছি। এবার আমার একদমই খেয়াল নেই যে এটা আমারই হচ্ছে, কী বলবো, আমি ভাবছি কার আবার কি পুড়ে যাচ্ছে, মানে ধরা ধরা পোড়াও ঠিক না, যেন ধরা ধরা মতন। তারপরেই মনে পড়েছে আমি তো ডিম সেদ্ধ বসিয়েছি। তো দেখুন আর ডিমগুলো হয়েছে দেখুন।
নষ্ট হয়নি, ওই গায়ে লেগে গেছিলো, একদম লেগে ধরে গেছিলো, কড়ার জলটা আর কি শুকিয়ে গেছে। তো কী করার, কড়াটাকে এখন ঘষে ঘষে মেজে পরিষ্কার করলাম। এখন রান্নাটা করি, শুরু তো করি। আর ওইদিকে এই যে এইখানে এই যে কুটেছি হিংচেটা সেদ্ধ করব, আলু দিয়ে একটু মাখবো, বেগুন ভাজা এটা কুটেছি, এই পমফ্রেট মাছগুলো বার করে ধুয়ে রেখেছি, ভাজবো। আর এই আলু সেদ্ধ বেশি করে করেছি, ডিমের তরকারিতেও দেবো, ভাতেও মাখবো। চলো রান্নাটা শুরু করি, আর মেয়েটাও এসে যাবে এক্ষুনি। চলুন
তো রান্নাটা শুরু করে দিলাম। তো দেখালামই তো আপনাদের কি রান্না হবে। তা প্রথমে একটু জিরেটা ফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। এই রান্না করতে করতেই রূপু আর বাবান চলেও এসেছে। না, বাবান আসেনি, রূপু চলে এসেছে। এসেই বলছে মা ডিম দেখেই তো তো খুব ডিম পিয়াসি না, ডিম দেখেই বলছে মা আমাকে একটুখানি ডিম দাও। আমি বললাম দাঁড়া দিচ্ছি। অলরেডি ডিমটা ওই খোলা ছাড়াতে গিয়ে দেখালামই আপনাদের, একটুখানি লেগে গেছে। তো এর মধ্যে দেখুন আদা রসুন একটু করে দিয়ে দিয়েছি অল্প করে। এখন আর ওই বাটা হচ্ছে না, আদা রসুন কেনা পেস্টই দিয়ে দিয়েছি। আর তারপরে একদম পাতলা করে করব, জল দিয়েছি অনেকটা, আর ধনে পাতা ওপর থেকে একটু দিচ্ছি যাতে গন্ধটা ভালো আসে। তো আজ আর রান্নায় ডাল করলাম না, আজকে একদম যেহেতু আঝালা মতন রান্নাটা করেছি, দেখতেই ওরকম কালার, ওতে কিন্তু সেরকম কিছুই দেওয়া নেই ওই জন্য। তো দেখুন রান্না হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। হিংচে শাকটা আলু ভাতে দিয়ে মেখে নিয়েছি, আর ওদিকে পমফ্রেট মাছ, বেগুন ভাজা, কপি ডাঁটা করে নিয়েছি, আর এই হলো ডিমের কারি। তো সবাইকে খেতে দিয়ে দিলাম, নিজেরও ভাত বেড়ে নিয়েছি, কিন্তু আগে রূপুকে দুগাল খাইয়ে দেবো, দিয়ে ও ততক্ষণ বসে বসে টুকটুক করে খাক। এরা টিভি না দেখলে খেতে পারে না, এই নিয়ে আমি আমার ছেলেকে রোজ বকা দিই। আর তারপরে আমি ও তারই ফাঁকে এসে বাসন কটা রগড়ে নিয়েছি, নিয়ে আবার নিজে খেতে গেছিলাম। নিজের খাওয়া হয়ে গেছে, তখনও মেয়ে কিন্তু খাচ্ছিলো। ওই প্রথমেই একটু ওকে আমি খাইয়ে দিই, তারপরে ওকে একটুখানি ছেড়ে দিই, ও নিজের মতন করে খায় যতটা পারে, কারণ পেট ভরা অবধি আমি দিয়েই আসি। এবারে গ্যাস ট্যাসগুলো মুছতে এসেছি, এবার গিয়ে আমি আবারও খাবো, কারণ আমি না খাওয়ার পরে বেশি কাজ করতে পারি না, মনে হয় যেন একটু বসি, মানে খাওয়ার পরে যে এঁটো বাসনগুলো থাকে ওগুলো মেজে নিই, কিন্তু এই গ্যাস মোছা, রান্না করার বাসন এইগুলো না খাওয়ার আগেই আমি রগড়ে নিই, কারণ আজকে তাড়া আছে প্রচুর। দেখছেন সেই যে দুপুরে ওই গ্যাস মোছার ভিডিও করেছিলাম, আবার আপনাদের কাছে চলে এলাম। এটা সন্ধেবেলা, সন্ধেবেলা কি রাত্রিবেলা, কারণ যেহেতু মেয়ের নাচের প্রোগ্রাম পরের দিনই, তাই টুকটাক কয়েকটা জিনিস আমার কেনার বাকি ছিল। তারপরে আর কোনো ব্লগিং করিনি, বেরিয়েছিলাম একটু চুনাবাটিতে আমরা, মানে আমি আর আমার বর, কয়েকটা জিনিস আনতে। আর কদিন ধরেই ওদেরকে বলে দিই, বাবু বায়না করছে এই পানির করতে, পালং পানির, পানিরটা পড়েও আছে ফ্রিজে, কারণ প্রোগ্রাম হয়ে গেলে আবার মায়ের কাছে যাওয়ার কথা আছে, পানিরটা নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম আজকে করেই দিই। তা মেয়ের কয়েকটা টুকটাক জিনিস আনার বাকি ছিল, ওগুলো আনলাম। আর এসে এই দেখুন রান্নাটা আবারও করে নিচ্ছি, তাই আপনাদের সঙ্গে মাঝের ক্লিপিং আর শেয়ার করা হয়নি। তো ওই দিয়েছিলাম একটুখানি কাজু আর আদা, টমেটো আর পালং শাকটা সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। আমি যেমনভাবে করি আর কি, অনেকেই অনেক রকম দেয়, কিন্তু আমার কাছে যখন যেরকম থাকে তেমনই দিই। আর এদিকে একটু জিরে ফোড়ন দিয়ে একটু নুন হলুদ জিরে গুঁড়ো এইসব দিই। তো এখানে আমি জিরে গুঁড়োটা স্কিপ করে গেছি, দেখানো হয়নি। নুন হলুদটা দিয়ে আর তারপরে ক্যামেরা একবার বন্ধ করছি, একবার অন করছি, কারণ আমার মাথায় ঘুরছে ব্যাগ গুছোতে হবে। ম্যাম বারবার বলে দিয়েছেন সবাই আগের দিন থেকে ব্যাগ পরিষ্কার করে গুছিয়ে রাখবে, কারণ প্রোগ্রামের দিনই কিন্তু খুব মানে মনে করে করে সব জিনিসটা নেওয়া কিন্তু খুব ভুল হয়ে যায়। তো সেটাই করবো আর কি। আর আমার না যখনই একটা কাজ করতে করতে পরের কাজটা মাথায় থাকে, তখন আগের কাজটার প্রতি অত মনোযোগ দিতে পারি না। তো দেখুন এখানে পনিরটা হয়েও গেছে, পালং পনির। তো একটু মিষ্টি দেবো, যেহেতু আদা আছে কাঁচা লঙ্কা আছে, একটু না মিষ্টি দিলে যদি রূপুর ঝাল লাগে, ওই জন্য। তো ভালো হয়েছিল, মিষ্টি মিষ্টি হয়েছিল, খারাপ হয়নি। তো পনিরটা রান্না করে নিলাম, নিয়ে এবারে কটা রুটি করে দিচ্ছি। এইটা না বাইরে রুটি দিয়ে খেতে অতটা ভালো লাগবে না, যেহেতু নুন ছাড়া বাইরে রুটিগুলো দেয়, তো ওই জন্য ভাবলাম যে আজকে ঘরেই করে দিই। এত স্পিড তুলেছি যে কী করব, ওদেরও খিদে পেয়ে গেছে আর আমারও কাজের তাড়া আছে, আমার নিজেরও খিদে পেয়েছে। মানে এই যে স্কুলের খেলা হলো, তারপরে আপনার পরের দিনই নাচের ক্লাস করা এদিকে থাকে, তারপরে আবার এই প্রোগ্রামটার জন্য যে প্রস্তুতি, এই প্রস্তুতিগুলো তো আর একদিনে হয় না, কয়েক দিনের প্রস্তুতি নিয়ে একটা ফাইনাল, সেটা খেলাই বলুন, ডান্সই বলুন, গানই বলুন, একটা ফাইনাল হয়, পরীক্ষার মতনই, লেখাপড়ার মতনই। আমাদের ছোটোবেলাটা তো এত ব্যস্ত ছিল না, আমরা করিনি, কিন্তু এই ছেলে মেয়ের পেছনে দৌড়তে দৌড়তে আমি কোনো স্পেসই পাই না আদার্স কিছু করার বা ভাবার। তো দেখুন, আর তাড়াতাড়ি করে একটা রুটি করে আগে প্রথমেই আমার মেয়েকে দিয়েছি, ওর খুব খিদে পেয়েছে। আর তারপর আমার ছেলেকে দিয়েছি, ব্যাস মুখে হাসি চলে এসেছে, মানে মেয়ে খাচ্ছে, ছেলেকে দেওয়া দেরি হচ্ছে, ছেলে বলছে আমি কখন খাবো, এই হয় আর কি। আর তারপর দেখুন এই পায়েসটা সেই যে করেছিলাম ফ্রিজে রাখা ছিল, তো পায়েসটাকে বার করে একটু গরম করে ফুটিয়ে নিলাম একটুখানি, কেননা পায়েসটা ঠান্ডা তো দেওয়া যাবে না, আর শীতকালে কোনো জিনিস ঠান্ডা খাওয়াও যায় না। তো আমার মেয়ে তো পায়েস ভালোবাসে না, গুড়েরই বলুন আর সাদা পায়েসই বলুন, ও খায় না।
তো বন্ধুরা এখন আমি বসেছি, দেখুন এখানে কি অবস্থা, যে ক্যামেরাটা একটু নিচের দিকে নামাও, নিচের দিকে এখানে দেখাও।
এই যে দেখুন পুরো একদম কি অবস্থা, এই সমস্ত কিছু গোছাবো। এই যে দেখুন এবারে নাচের এই ড্রেসগুলো বানানো হয়েছে, মেয়ের প্রোগ্রাম, ওই জন্য ব্যাগ গুছিয়ে রাখছি। এই যে এটা স্কার্ট, এটা এটা টপ, আচ্ছা এটা একটা ডান্সের, এই একটা চুড়িদার, এই যে প্যান্ট এর ভেতরের। তো এই সমস্ত কিছু এখন আমি পাট পাট করে গুছিয়ে নেবো। আমার দিকে দেখাও এবারে বন্ধুরা, এগুলো আমি সব এখন পাট পাট করে ব্যাগে গুছিয়ে নেবো। যার যে নাচটা আছে ম্যাম বলেছেন একদম গুছিয়ে রাখতে, সব এই ব্যাগে ভরে নেবো। আর যেটা ওর কালকে পড়ে যাবে সেই ড্রেসটাকেও আলাদা করে গুছিয়ে রাখবো, বুঝেছেন? আর এই যে এই বাক্সটার মধ্যে সমস্ত কিছু আমি এর মধ্যে নিয়ে নিয়েছি, এ টু জেড যা দরকার সব এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটাকে কাঁচি দিয়ে এখন আমাকে কাটতে হবে। এই পালকটা ওখানে থাক, কেটে কাঁচি আছে আমার কাছে আছে।
তো দেখুন একদম পাট পাট করে গুছিয়ে নিচ্ছি, কোন নাচের পর কোন নাচটা আছে। ম্যাম বলেইছেন যেটা পড়ে যাবে তারপরে যে নাচটা থাকবে সেটা সবার ব্যাগের ওপরে নেবে, তারপরে যেটা থাকবে সেটা মিডিলে নেবে, আর যেটা লাস্টে থাকবে সেটা শত নিচে নেবে। তো সেইভাবেই করছি। তার সত্ত্বেও কিন্তু যখন প্রোগ্রামের দিনটা আসে না, সেই সময় রেডি করাতে মানে সব কিছু ওলট পালট হয়ে যায়, এতটাই থরথর করে আমি কাঁপি রেডি করে। ওই দুটো তিনটে নাচের পরেই আবার নাচ, তার মধ্যে রেডি করানো, মানে ওটা খুব চাপের ব্যাপার হয়ে যায় আর কি।
তো বন্ধুরা এখন অনেক রাত, প্রায় এগারোটা বাজে। ওই ঘরে আমার বরকে খেতে দিয়েছি, খাচ্ছে। আর আমি এখন এই যে দেখছেন এই তাকটা মেয়ের জামা কাপড়ের গোছালাম। আর এই যে জামা কাপড়গুলো নিয়ে বসে আছি, এগুলো এখন সব এই প্যাকেটে ভরবো। এগুলো সব ছোটো হয়ে গেছে, সব গোটা গোটা ভালো ভালো জামা, স্কার্ট, সব এগুলো সব ভালো ভালো জামা প্রচুর আছে এখানে, প্রচুর। আর এগুলোকে আমি সব এখন ওই প্যাকেট করে দেবো। আমার বর ওদের ওখানে স্কুলের ওখানে এখন বাচ্চা আছে, দিয়ে দেবে। আর এগুলো এতটাই ছোট হয়েছে আমার বোনের মেয়েরও হবে না, ও তাহলে ওকে দিই মাঝে মাঝে। চলুন।
তো সব কিছু গুছিয়ে নিয়ে রাখলাম। দেখুন যেটা পড়ে যাবে তার সমস্ত সাজ আর জামা কাপড় রেডি করে নিলাম, আর বাকিটা ব্যাগে গুছিয়ে নিলাম। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।